ঠাকুমা আমার বারে বারে চোখ মেরে ডাকে, ঠাকুমা আমার বারে বারে চোখ মেরে ডাকে, বলে আয় না কাছে, গরম দুধ খেতে দেবো তোকে। না না যাবো না, দাদু ধরলে ঢোল বাজাবে টাক। না না যাবো না, দাদু ধরলে ঢোল বাজাবে টাক। না না যাবো না, দাদু ধরলে ঢোল বাজাবে টাক। না না যাবো না, দাদু ধরলে ঢোল বাজাবে টাক। না না যাবো না, দাদু ধরলে ঢোল বাজাবে টাকে। কি বলবো ভাই, ভীষণ বিপদ। তোর জ্বালায় তো বড় জ্বালা রে, এত এসুড়ে পেকে গেছে রে ভাই, এসুড়ে পেকে গেছে। যখন আসে শুধু আঙুল এইভাবে দেখাচ্ছে, ও যে কি দেখাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক ভাই, কি বলবো, নতুন গ্রামে আস্তে আস্তে আমি একটা লটারি কেটেছিলাম, সেই লটারিতে 5 কোটি টাকা পেয়েছি। আমার ডাইনে টাকা, বামে টাকা, সামনে টাকা, পিছনে টাকা, শুধু টাকা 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 টাকা, টাকার গরম। তাই ছোট্ট একটা ছেলে আছে, ছেলের বিয়ে দেবো, গ্রামে দেব না, গ্রামে দেব না, ছেলের বিয়ে দেব কলকাতা। লাল টুকটুকে দেখে বউ নেব, একবার টমাটোর মতন। না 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 না, টমাটোর মতন নেব না, টমাটো চেপ দিলেই ফেটে যাবে। সুন্দর দেখে মেয়ে দেখে বিয়ে দেবো। তাই এই মুহূর্তে আমি টাকা নিয়ে চলে যাবো সুদূর কলকাতায়, সুন্দর পড়া মেয়ে দেখে আমার ছেলের বিয়ে দেব। আর হলো না ঠাকুমা, এসে গেছে মিস কল, ওর কাছে গিয়ে দেখবো কত গভীরে আছে জল। আর হলো না ঠাকুমা, এসে গেছে মিস কল, ওর কাছে গিয়ে দেখবো কত গভীরে আছে জল। দূরে কেন, এসো কাছে, ঠান্ডা করা মেশিন আছে। দূরে কেন, এসো কাছে, ঠান্ডা করা মেশিন আছে। চলো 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 চলো।
কই রে? এই শোন, দেখ আজকে তো আমরা দাদার কাছে যাব, অনেক কিছু জিনিস নেব। তাই জানিস তো দাদার কাছে যাওয়ার আগে একটু আনন্দ করে নি, বুঝেছিস? পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া রে, হেই পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া রে, আহা কেমনে রাখি বান্ধিয়া বান্ধিয়া বান্ধিয়া, এই মোহনের পাখি বান্ধিয়া বান্ধিয়া বান্ধিয়া, আহা কেমনে রাখি বান্ধিয়া, এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি যত তবু যে দূরে কত যে দূরে, ওরে বধুয়া পরাণ যাই চলিয়া রে, পরাণ যাই চলিয়া রে, পরাণ পরাণ যাই চলিয়া রে, পরাণ যাই চলিয়া রে।
এই কি হয়েছে বাড়িতে?
আচ্ছা তুমি এত সাজুগুজু করে কোথায় যাবে তাই বলো?
আচ্ছা আমি যাব একটু কলকাতায়।
তুমি কলকাতায় যাবি?
হ্যাঁ, কলকাতা থেকে ফোন এসেছিল।
আচ্ছা কলকাতায় যখন যাবি তখন সব বোনগুলোকে জিজ্ঞেস করো কে কি নেবে।
আচ্ছা বেশ, আচ্ছা হ্যাঁ চাঁদনি বলো।
আমি নিব দাদা। কি নিব জানো? ঢুকায় আর বের করে, ঢুকায় আর বের করে।
চুপ।
ও দাদা, ওটা লিপস্টিক।
আচ্ছা এইভাবে বললি তো হয়।
তাড়াতাড়ি বলছি তো।
ও মানে তোমারও খুব তাড়া নাকি? আচ্ছা সাথী বলো,
আমি চুড়ি নেবা, চুড়ি
চুরি কি হবে?
পরবা।
ও আচ্ছা ঠিক আছে, চিন্তা নেই, তোমার লাগে চুরি আসবে। আচ্ছা পায়েল তুমি বলো।
আমি একটা স্বামী নেবো দাদা, একটা স্বামী নেব।
আ কথা হলো বলে স্বামী নেব। আচ্ছা তোমার কি লজ্জা লাগে না?
এ দাদা, লজ্জা করবো কিসের জন্যে? তুমি জানো না আমি পড়াশোনা করি, আমি যখন স্কুল যাব তা প্রণাম করে যাব, তাই বলছি স্বামী বিবেকানন্দের ছবি আন।
আচ্ছা এইভাবে বললে হয়। আচ্ছা ছোটকি
হ্যাঁ দাদা বলো।
তুমি কি নেবে?
আমি কি নিবো জানো? তুমি তো জানো আমি কলেজে পড়ি, কলেজে যেতে লেট হয়ে যায়, কখনো বাস পাই না, কখনো ট্রেন পাই না, কখনো টোটো পাই না। তো কলেজে গেলে মাস্টারের কান ধরে দাঁড় করায়, তো ওই জন্য বলছি যেতে আমার কলেজে লেট হয়ে যায়, মান সম্মানে বিবেকে বাঁধে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
আচ্ছা বুঝতে পেরেছি।
স্কুটি গাড়ি নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চিন্তা নেই।
এই প্রিয়াঙ্কা তুই বল কি নেবি?
প্রিয়াঙ্কা বলো।
দাদা আমি কিছু নেব না, শুধু এক ডজন কাপ সেট নেব।
বেশ আসবে।
যেই যে ঝগড়া করবে তার মাথায় একটা করে ভাঙবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বনে বনে খালি ঝগড়া করে।
এই পায়েল তুই বল কি নিবি?
আচ্ছা সবার তো হলো, তুমি বলো।
ও দাদা, তুমি কলকাতা যাচ্ছ তো, আমার জন্য একটা মোবাইল নিয়ে আসবে।
বেশ।
মোবাইলে কি করবি?
আমি এই সবাইকে ফোন করবো গো, আর ভিডিও বানাবো।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
সবার আগে তো ওকে ফোন করব।
মানে টাইম কাটছে না তো তোমার?
দাদা আর শোনো, তোমার যেটা পছন্দ হবে আমার জন্য সেটাই নিয়ে আসবে।
আচ্ছা
তাই বলছি, এতদিন পর তোমার একটা শুভ জন্মদিন, তুমি জানো না?
ঠিক আছে ঠিক আছে। সত্যি আমি তো ভুলেই গিয়েছিলাম।
হ্যাঁ, তাই কি বলছি জানো, তুমি হাজার তারার মাঝে মাঝে একটি যে চাঁদ, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমাদের বড় দাদা, বড় দাদা, বড় দাদা। ও গো দাদা আমাদের ভুলে যাবে না,
না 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 যাব না,
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ।
বুকটা চিরে খেলনা এনে দেব যে তোমায়।
মোমের পুতুল পাহাড়ি ফুল সাজ নড়ি হায়, এই বুকটা চিরে খেলনা এনে দেব যে তোমায়। মোমের পুতুল পাহাড়ি ফুল সাজ নড়ি হায়, চোখের মনি তুমি যে আমায়, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমাদের বড় দাদা, বড় দাদা, বড় দাদা। কত যত্ন করে জমির দ্বারে দিয়েছি যে কাটা, ছোট্ট হাতে কপালে দিয়েছি যে ফোঁটা। কত যত্ন করে জমির দ্বারে দিয়েছি যে কাটা, ছোট্ট হাতে কপালে দিয়েছি যে ফোঁটা। চোখের মনি তুমি যে আমার, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমাদের বড় দাদা, বড় দাদা, বড় দাদা। দাদা, তাই চলে যাও, তুমি কলকাতা যাওয়ার সময় খেয়ে দিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা বেশ, আচ্ছা চিন্তা নেই, তোমরা যেন ঝামেলা টামেলা করো না।
টাটা। না না, আমরা কোনো জায়গায় যাব না, তুমি যাও, তুমি ভালোভাবে যেও।
আচ্ছা আচ্ছা বেশ, চলে গেলাম।
টাটা। এই শোন, দাদা চলে গেছি, এখন আমাদের দিন।
ঠিক বলেছিস, তাই একটু আনন্দ করতে করতে চলে যাব।
দাদা যখন থাকে তখন আমরা আনন্দ করতে পাই না, দাদা নেই এখন আনন্দ করব, একদম করতে করতে,
ঠিক, করতে করতে চলে যাব, করতে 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 করতে।
একদম।
এ ও গান করবো, আমরা নাচ করবো, দি করতে করতে চলে যাবো।
ও নাচবি তাই বলবি তো, তো ঠিক আছে।
হ্যাঁ।
আরে বালমা, আরে বালমা, বালমা কদর ন জানে বালি রে উমরিয়া কে, ওরে বালা।